Hello everyone, welcome back to my YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনারা গভর্নমেন্টের পাঁচটা সুবিধাগুলি পাবেন। আপনার যদি একটা রেশন কার্ড থাকে তাহলে আপনাদের রেশন কার্ড
সুবিধা পাবেন। তার মধ্যে আপনার প্রথম সুবিধাটা হচ্ছে এই অরুণোদয় স্কিমটা আপনারা পেয়ে যাবেন। এবার থেকে আপনার একটা রেশন কার্ড থাকলে আপনারা এই রেশন কার্ডের আন্ডারে একটা অরুণোদয় অ্যাপ্লাই করে নিতে পারেন। আপনারা কীরকম এই অ্যাপ্লাই করবেন বা আপনারা এই কী কী ডকুমেন্ট
প্রত্যেকটি বিষয় নিয়ে আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাই চলুন আমরা প্রথমে এই বিষয় নিয়ে
গুগল ক্রোম আপনার মোবাইল
থেকে ওপেন করে সেখানে সার্চের মধ্যে আমরা সার্চ করব অরুণোদয় স্কিমটা। তারপর আমরা এই জায়গা থেকে সম্পূর্ণ ডিটেলসটা জানতে পারবো যে আমরা কীরকম একটা রেশন কার্ড যদি থাকে তাহলে আমরা এই পাঁচটি সুবিধাগুলি পাবো। প্রথমে আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি একটা গুগল ক্রোম ব্রাউজারে। নেওয়া যাওয়ার পর আপনারা এইরকম একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন। আপনারা এই জায়গা থেকে আপনার মাই স্কিম অরুণোদয়, আসাম অরুণোদয় স্কিম বা মাই স্কিম আসামে আপনারা যখন ক্লিক করবেন তখন আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এই জায়গা থেকে মাই স্কিম টাইপ করে দেন, মাই স্কিম। আপনারা এই জায়গা থেকে মাই স্কিমে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র আমি এখান থেকে টাইপ করে দিচ্ছি my scheme, my scheme Assam বা গভ আসাম দিয়ে আপনারা যখন টাইপ করবেন, প্রেস করে দিবেন, তখন
ইন্টারফেস চলে আসবে। আপনার যে প্রথম লিঙ্কটা রয়েছে আপনারা এটাকে স্কিপ করে সেকেন্ড যে লিঙ্কটা রয়েছে আসাম অরুণোদয় স্কিমে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করা মাত্র আপনাদের কাছে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন যে আসাম অরুণোদয় স্কিমটা আপনারা কয়েক রকমের এই জায়গাতে চলে আসতে পারবেন। যদি আপনারা মাই স্কিম যদি লিখে আপনারা প্রেস করে দেন, অর্থাৎ এই জায়গায় চলে আসতে পারবেন, বা আসাম অরুণোদয় স্কিম এই নামটা লেখার পর আপনারা সার্চ যদি করেন গুগলে তাহলে চলে যাবেন সরাসরি এই ওয়েবসাইটের মধ্যে। যদি আপনারা মাইগভ যদি ক্লিক করেন তাহলে আপনারা মাইগভ
এর মধ্যে অনেকগুলি স্কিম রয়েছে, আপনারা সরাসরি এই জায়গাতে চলে আসতে পারবেন। তারপর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে অরুণোদয় স্কিমের মধ্যে কি কি সুবিধাগুলি রয়েছে, বেনিফিট কীরকম রয়েছে, অ্যাপ্লিকেশন প্রসেসটা কীরকম, ডকুমেন্ট রিকোয়ার্ড কীরকম রয়েছে, প্রত্যেকটা সিস্টেম এই জায়গা থেকে আপনারা দেখতে পারবেন। প্রথমে দেখাচ্ছি যে আমাদের
এর মধ্যে অরুণোদয় আপনারা দেখতে পাচ্ছেন, তারপর তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডিটেলস অরুণোদয় স্কিম
লঞ্চ হয়েছে
রয়েছে এবং কীরকম মান্থলি ইনস্টলমেন্ট দিচ্ছে গভর্নমেন্টে সরাসরি মহিলাদেরকে, আপনারা এই জায়গা থেকে দেখতে পারবেন। আরও কিছুদিন এই দুই হাজার চব্বিশের বাজেটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে দুই লক্ষ পঞ্চাশ হাজার নতুন অরুণোদয় লঞ্চ হবে কিছুদিনের ভিতরে। আপনারা নিজে সরাসরি এই অ্যাপ্লাইগুলি করে নিতে পারেন। আজকের এই ভিডিও দেখে আপনারা সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন কীরকম আপনার এই করবেন। আমি প্রথম বেনিফিটটা দেখাচ্ছি, আপনারা একটু ভালো হিসাবে পড়ে নেবেন। তারপর আমরা যদি বেনিফিটে চলে যাই, আমি একটু আগে ডিটেলস দেখেছি, এখন আমরা বেনিফিটগুলি কী কী থাকবে আপনারা এই জায়গা থেকে দেখে নিতে পারবেন যে আমরা গভর্নমেন্টের এই স্কিমটা রয়েছে অনলি মহিলাদের জন্য, যাদের ইনকাম আছে এবং ফাইন্যান্সিয়ালি যারা উইক রয়েছেন তারা এই গ্রুপে অর্থাৎ এই স্কিমে অ্যাপ্লাই করতে পারবেন। আরও অনেক কিছু রয়েছে, আপনারা এই জায়গা থেকে দেখতে পারবেন। প্রত্যেক মাসে এক হাজার করে, প্রথমে আটশো ত্রিশ টাকা ছিল, তারপর কিছু বর্ধিত করে এক হাজার টাকা, তারপর কিছুদিনের আগে শুনছি চোদ্দোশো পঞ্চাশ টাকা, আরও কিছু বর্ধিত করা হবে। ঠিক আছে, এখন আমরা যেটা দেখছি অরুণোদয় স্কিম যেটা থ্রি পয়েন্ট জিরো এই প্রজেক্টটা চলছে। তারপর আমার এলিজিবিলিটি কী কী রয়েছে আমরা এই জায়গা থেকে দেখতে পারবো যে আমাদের একটা রেশন কার্ড যদি থাকে তাহলে আমরা এখান থেকে পেয়ে যাব, বা আরও কিছু সুবিধা রয়েছে আমরা এই জায়গা থেকে দেখে নিতে পারি। ডকুমেন্ট রিকোয়ার্ডের মধ্যে রয়েছে আমরা আধার কার্ড রয়েছে, আধার কার্ড থাকতে হবে, প্যান কার্ড থাকতে হবে, ডোমিসাইল অফ আসাম রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, ব্যাংক পাসবুক রয়েছে, দুই কপি ফটো লাগবে, মোবাইল একটা নম্বর থাকতে হবে, রেশন কার্ড থাকতে হবে, income certificate, self declaration form আপনার থাকতে হবে, আইডেন্টিটি কার্ড থাকতে হবে, voter card I D voter I D card থাকতে হবে, এইজ প্রুফ। আপনার এই ডকুমেন্টগুলি থাকে যদি থাকে তাহলে আপনারা সরাসরি এই জায়গা থেকে অ্যাপ্লাই করে নিতে পারেন। তারপর আরও কিছু রয়েছে, আপনি আপনাদেরকে স্কিপ করে সরাসরি নিয়ে দেখাচ্ছি ডকুমেন্ট রিকোয়ার্ডের মধ্যে। তারপর আপনারা অ্যাপ্লিকেশন প্রসেসে যদি ক্লিক করেন তাহলে আপনারা অফলাইন কীরকম এই ডকুমেন্টগুলি সাবমিট করবেন আপনারা এই জায়গা থেকে দেখে নিতে পারবেন। অ্যাপ্লিকেশন ডিটেলসের মধ্যে বলছে ব্লক ইউএলভি নেম, গ্রাম পঞ্চায়েত যেটা টাউন নেম রয়েছে, ভিলেজ নেম যেটা ওয়ার্ড নেম রয়েছে, লোকালিটি ইন টাউন রয়েছে, আপনার অ্যাপ্লিক্যান্ট ফার্স্ট নেম এবং applicant middle name, last name এই তিনটা অবস্থা থাকতে হবে। তারপর জেন্ডার এইজ থাকতে হবে, তারপর হাউস নম্বর, লোকালিটি, পুলিশ স্টেশনের নম্বর, তারপর নামটা পুলিশ স্টেশন নেয়া নাম, তারপর পিনকোড নম্বর, কন্ট্যাক্টের মধ্যে আপনার মোবাইল তো থাকতে মাস্ট বি, ফ্যামিলি ডিটেলসের মধ্যে name, age, gender, relation status, আপনার কী কী রিলেশন থাকতে হবে, আপনার পিওরিটি স্ট্যাটাস ডি ডাইভোর্স আপনার যদি হন তাহলে এরকম দিতে পারেন ডি দিয়ে, বা সেপারেট যদি হন তাহলে এস সিম্বল দিয়ে, বা উইডো দিয়ে থাকলে আপনার ডাব্লিউ দিয়ে, বা আরও কিছু রয়েছে। এই জায়গা থেকে সরাসরি ব্যাংক ডিটেলসগুলি থাকতে হবে, আইএফসি কোড ব্যাংকের থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট থাকতে নাম থাকতে হবে, ব্রাঞ্চ নাম থাকতে হবে ব্যাংক অ্যাকাউন্টের, তারপর ব্যাংক অ্যাকাউন্ট নম্বরগুলো থাকতে হবে, অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম থাকতে হবে, ডকুমেন্ট টু বি অ্যাটাচের মধ্যে bank passbook first front page যেটা সেটা থাকতে হবে, তারপর পিওরিটি সাপোর্টিং ডকুমেন্ট, এরপরে এনি আদার ডকুমেন্ট থাকতে হবে, যে কোনো আর কিছু ডকুমেন্ট এক্সট্রা অর্ডিনারি হিসেবে থাকতে হবে। তারপর আপনার এই কমপ্লিট যদি ডকুমেন্টগুলো থাকে
তাহলে আপনারা সরাসরি এই জায়গা থেকে দেখতে পারবেন যে অ্যাপ্লিকেশন প্রসেসগুলি কী কী রয়েছে, ঠিক আছে। এলিজিবিলিটি
এই জায়গা থেকে দেখে নিতে পারবো। আমরা এখানে
বুঝতে পেরেছি যে আমরা এই সুবিধাগুলি পেতে গেলে আমাদের Aadhaar card, PAN card, এই প্রত্যেকটি
আমাদের খুবই দরকার এবং এইগুলি আমরা যদি ফিল আপ করে দিই তাহলে আমরা শুধুমাত্র একটা ফর্মে ফর্মটা ফিল আপ করার পর আমরা সাবমিট করলে আমাদের এই অরুণোদয়
স্কিমটা আমরা পেয়ে থাকবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের কি কি ডকুমেন্টগুলো লাগবে। ম্যান্ডেটরি হিসাবে আমাদের লাগবে আধার কার্ডগুলো লাগবে এবং তারপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে Aadhaar card, PAN card, domicile of আসামের যে একটা সার্টিফিকেট চাচ্ছে এটা, bank account, bank passbook, two copy photo, দুইটা ফটো থাকতে হবে। তারপর আমরা মোবাইল নম্বর তো মাস্ট থাকতেই লাগবে, একটা ওটিপির প্রয়োজন, ration card, income certificate, self declaration একটা ফর্ম, সেটা আপনারা নিজে নিজে ফিল আপ করে identity card, voter I D card, তারপর এজ প্রুফ, এই ডকুমেন্টগুলি আপনার যদি হাতে থাকে তাহলে আপনারা সরাসরি এই জায়গা থেকে এই অ্যাপ্লাইগুলি করে নিতে পারেন। আমি অ্যাপ্লাই করার জন্য আমি আপনাদেরকে একটা লিঙ্কে এই ফর্মগুলি দিয়ে দিব, আপনারা এই ফর্ম যদি ফিল আপ করে দেন তাহলে সরাসরি আপনারা এখান থেকে অ্যাপ্লাই করে নিতে পারেন। আপনারা এই জায়গা থেকে এই ফর্মটা ফিল আপ করে আপনারা এই কাজগুলি করতে পারবেন। অরুণোদয় টু পয়েন্ট জিরো এই ফর্মটা, এটা আগের ফর্ম, বর্তমানে চলছে থ্রি পয়েন্ট জিরো, ঠিক আছে। আপনারা প্রথম প্রথম নামটা ফিল আপ করবেন, তারপর মিডল নাম, তারপর লাস্ট নাম, তারপর আপনার যে গার্জেন ওয়াইফ অফ যদি থাকে, ডটার অফ যদি থাকে, কেয়ার অফ যদি থাকে, তাহলে আপনারা এখান থেকে নামটা দিয়ে দিবেন। তারপর জেন্ডার রয়েছে, তারপর এজ অন রয়েছে, ঠিক আছে। তারপর লোকালিটি রয়েছে, house number, pin code, block, তারপর ভিলেজ যেটা রয়েছে, ভিলেজ বা যদি টাউন থাকে, তারপর পুলিশ স্টেশন, তারপর জিপি যেটা গাঁও পঞ্চায়েত যেটা নাম থাকবে, আপনারা এলএসি আপনার যেটা ভোট কেন্দ্র পড়বে, ডিস্ট্রিক্ট।
পরিপূর্ণ করার পর ইনক্লুসিভ ক্রাইটেরিয়া যেটা রয়েছে, ফিমেলের মধ্যে ট্রান্সজেন্ডার রয়েছে, তারপর আরও কিছু রয়েছে। আপনার এখান থেকে the applicant is a permanent resident of আসামের মধ্যে থাকতে হবে। আরও কিছু রয়েছে। এই ডকুমেন্টগুলি শুধু খালি ইয়েস যদি থাকে তাহলে আপনারা এখান থেকে ইয়েস, যদি না থাকে তাহলে আপনারা এখান থেকে নো করে দিতে পারেন। তারপর আরও নিচে আসার পর আপনার তিন নম্বর কিছু বি অপশনের মধ্যে application is from a household hold which have any member who is dwarf, যেখানে ইয়েস অর নো আপনার এখান থেকে করে নিতে পারবেন। তারপর আরও কিছু এই অপশনের কিছু অপশন রয়েছে, আপনার যে ক্যাটাগরিগুলো পড়বে আপনার এখান থেকে ইয়েস নো দেওয়ার পর আপনার নিচে এক্সক্লুশন ক্রাইটেরিয়ার মধ্যে আপনারা কী কী রয়েছে আপনারা এই জায়গা থেকে ফিল আপ করে নিতে পারেন। তারপর তিন নম্বর অপশন রয়েছে আমরা household with any member serving or having served as an employee and oblique or office in any government ministry, department or office and it field unit or any center or central or state public sector undertaking, P S U or autonomous bodies under the government or local government bodies or cooperative society partially full fully funded by government in a regular position। আপনারা এই ফিল আপগুলি, অপশনাল ফিল আপগুলি আপনারা করে নিতে পারেন। এইটা প্রত্যেকটা কিন্তু ম্যান্ডেটরি হয়ে যাবে। তারপর আপনারা আরও নিচের দিকে যদি স্ক্রলিং করে চলে আসেন তাহলে নিচে দেখতে পারবেন সিগনেচার রয়েছে, আপনার ডেট, প্লেস, সিগনেচার, অফিস যেটা রয়েছে আপনার এখানে দেওয়ার কোনো দরকার নেই। তারপর নেম, ডেজিগনেশন আপনার সব কিছু পরিপূর্ণ করে দেওয়ার পর আপনার সাবমিট করে আপনারা এই ফর্মটা প্রিন্ট আউট করে আপনারা সব কিছু ফিল আপ করে দেবেন এবং আপনার
এই ফর্মটা আপনার নিকটবর্তী জিপি অফিসে কার্যালয়ে আপনার
এগ্রিকালচার ডিস্ট্রিক্ট লেভেলের যদি কোনো অফিস থাকে তাহলে আপনারা এই জায়গা থেকে সাবমিট সাবমিট করে দিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন যে আমরা কীরকম এই অরুণোদয় স্কিমটা অ্যাপ্লাই করব এবং আমরা এই ফর্মগুলি কীরকম ফিল আপ করবো। শুরু থেকে লাস্ট পর্যন্ত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আমাদের একটা রেশন কার্ড যদি থাকে তাহলে আমরা কীরকম অরুণোদয় স্কিমের অ্যাপ্লাই করব। আর আমরা এই ম্যান্ডেটরি ডকুমেন্টগুলি কী কী রয়েছে আমরা প্রত্যেকটি ডকুমেন্ট এই জায়গা থেকে আমরা খুঁজতে পেরেছি বা বুঝতে পেরেছি। আমাদের এজ প্রুফের একটা সার্টিফিকেটের প্রয়োজন, তারপর আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট, আধার কার্ড, নেসেসারি যেসব ডকুমেন্ট চাচ্ছে সেই কিছু আপনারা সব কিছু আপনারা ফিল আপ করে এবং সাবমিট উইথ ডকুমেন্টের সঙ্গে হবে সেলফ ডিক্লেয়ার সিগনেচার দিয়ে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিও থেকে আপনারা যদি উপকারে আসে আপনাদের, তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলি সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশন গিয়ে পৌঁছে। ধন্যবাদ।